একটু বাইরে বেরিয়েছি সকালবেলা ঘুরতে, পায়রাগুলো উড়ে গেল দেখে ভালো লাগছে বেশ। বাইরেটা খুবই সুন্দর লাগছে। ঘরে গিয়ে এবার রান্না বান্নাগুলো করতে হবে স্নান করে। প্রত্যেকদিন একটু মর্নিং ওয়াকে না বেরোলে ভালোও লাগে না সাধারণত। ফুলগুলো ফুটে আছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে অ্যাজালিয়াগুলো। আজ পয়লা বৈশাখ, সুন্দর ফুলগুলো ফুটে আছে চারিপাশে, ভালো লাগছে বেশ। আজকে ওয়েদারটা না গরম না ঠান্ডা, খুবই সুন্দর। আজকে ব্লগটা একটু বড় হবে, আজকে অত ছোট ব্লগও হয়তো হবে না। এই সময় আগের বছর দুটো জায়গা আমরা একটা জায়গা অলরেডি আমাদের ঘোরা হয়ে গেছিল ফ্লোরিডা, এই বছর আর কোথাও ঘোরাও হয়নি, ঘুরতে যাওয়া হয়নি সেইভাবে। যাই হোক, কবে যাবো জানি না, ঘরে বসেই দিন কাটছে অন্তত। দারুণ এই ফুলগুলো ঘাসের উপর ফুটে আছে, ভালো লাগছে এই পাশটা। তো ব্লগটা কন্টিনিউ করো, দেখো আজকে কি কি করছি সারাদিন সকাল থেকে সবকিছুই শেয়ার করব, পারলে যতটা পারবো।
ওদিকে ওয়েস্টেরিয়া ফুলগুলো দারুণ লাগছে, দেখাচ্ছি। ওই যে পেছনে ওয়েস্টেরিয়া ফুলগুলো, এই যে আমার পেছনে সাদা রঙের, দারুণ লাগছে। ছবিও তোলা যাচ্ছে না জুম করে, গাড়িও চলছে ওদিকে, আওয়াজ হচ্ছে, দারুণ লাগছে, ঝুলে রয়েছে ফুলগুলো।
হাই, শুভ নববর্ষ। আমি এখন স্নান টান করে পুরো রেডি হয়ে চলে এসেছি রান্নাঘরে, রান্না করবো বলে। তো বুঝতেই পারছো এখন রান্না বান্না শুরু করবো। সকালে টিফিন হয়ে গেছে, আর দেখাবো তোমাদের কী কী রান্না হচ্ছে না হচ্ছে। বাইরে ওয়েদারটা আজকে ভীষণ সুন্দর, সেটা তোমরা দেখতেই পারলে। যাই হোক, চলো এখন রান্না বান্না শুরু করি।
এই যে এদিকে চিকেন বিরিয়ানি, আর এদিকে হচ্ছে মাটন, আর এদিকে হচ্ছে চাটনি হয়েছে। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন ওরা কিছুক্ষণ মানে কিছুক্ষণের মধ্যেই চলেও আসবে। আর পয়লা বৈশাখের দিন প্রত্যেকবার এরকম স্কুল থাকে না, অনেক সময় অনেক সময় আবার স্কুল আমরা ছুটিও করাই, মানে স্কুল অফ দিয়ে দিই। তো যাই হোক, এই বছর কাটলো। আর টেস্ট হচ্ছে, ওদের পরীক্ষা হচ্ছে স্কুলে এখন। আর স্কুল কামাই করার তো কোনো মানে অফ করার কোনো মানেই হয় না। যাই হোক, রান্না বান্না শেষ হলো। এখন কিছুক্ষণ পর ওদের আনতে যাবো, ওরা ফ্রেশ হবে, তারপরে খাবো দাবো। ওরও এদিকে অফিসের কাজ চলছে। বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বেশ বাইরেটায়। ব্লগটা কন্টিনিউ করো, দেখো, ভালো লাগলে শেয়ার করো, লাইক কমেন্ট করো।
এখন এসে একটু বসলাম ঘরে, এখন যাবো ওদের আনতে রান্নাবান্না করে। বাইরেটা এত ভাল লাগছিল, এত পিম্পল হচ্ছে না, সানস্ক্রিন ইউজ করছি তাতেও মানে কমছে না, কি বলবো, মুখটা দেখতে পাচ্ছি না নিজের, সে বিষয়ে কিছু বলার নেই। অনেক রকম মেডিসিন, অনেক রকম কিছু ইউজ করছি, তাতেও কমছে না।
সানস্ক্রিন কিন্তু ইউজ করা, কিসের থেকে হয়েছে এরকম স্কিনটা জানি না। যাই হোক, এখন আনতে যাব, বসেছি ঘরে এসে একটু বসে বসে বাইরেটা দেখছি। পয়লা বৈশাখ পয়লা বৈশাখ চলে গেল, বিদেশে বসে একা একা একান্তে চলে গেল আমাদের পয়লা বৈশাখ। বাড়িতে থাকলে সবার সঙ্গে এক জায়গায় খাওয়া, একটা আনন্দ, অন্যরকম কিছু একটা ভালো লাগতো।